হাত সোজা থাকবে, আস্তে আস্তে আসতে হবে, পড়ে যাওয়া যাবে না, কোনোভাবে পড়ে যাওয়া যাবে না, আস্তে। দর্শক, আমার পাশে তিনটি লাইন দেখতে পাচ্ছেন, একটি করে দলে তিনজন করে প্লেয়ার রয়েছে। প্রতিটি প্লেয়ারের বুকে এবং পেটে বেলুন রাখা রয়েছে। এই বেলুন পিঠে এবং পেটে করে সামনের দিকে নিয়ে গিয়ে গন্তব্যস্থলে পৌঁছে ওখানে কলার গাছের ভাগলা রাখা রয়েছে এবং বল রাখা রয়েছে। এই বলটি ভাগলার মাধ্যমে গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। যেই গ্রুপ প্রথম পৌঁছাতে পারবে সেই হবে আজকের উইনার এবং তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এই খেলাটি মজার একটি খেলা হতে চলছে, অবশ্যই আপনারা পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন? তো খেলা বাঁশিতে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা চলে যাবেন। হাত হাত হাতে হাতে হাত এইভাবে থাকবে, হাত এইভাবে থাকবে, হাত, হ্যাঁ, হাত সোজা থাকবে, আস্তে আস্তে আসতে হবে, পড়ে যাওয়া যাবে না, কোনোভাবে পড়ে যাওয়া যাবে না, আস্তে আস্তে পর্যায়ক্রমে, হ্যাঁ সুন্দরভাবে যাচ্ছে, হ্যাঁ বেলুন রাখতে হবে, হ্যাঁ হ্যাঁ সুন্দরভাবে, শরীর নড়ানো যাবে না, হ্যাঁ সুন্দরভাবে সুন্দরভাবে আস্তে আস্তে, হ্যাঁ না না দৌড়াতে যাবে না, বল পড়ে গেলে, বল পড়ে গেলে আউট হয়ে যাবে, বল পড়ে গেলে আউট হয়ে যাবে, সাবধান, সাবধানের সহিত যেতে হবে। হ্যাঁ দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ পড়ে যাওয়া যাবে না, কোনোভাবে বল পড়ে যাওয়া যাবে না, সুন্দর হচ্ছে খেলা। দেখা যাক কোন গ্রুপ আগে বল, ওটা আউট হয়ে গেছে, ও আমরা পেয়ে গেছি, ওইটা পড়ে গেছে বল, ফিতার বাইরে, ফিতার বাইরে পড়ে গেছে। প্রথম বিজয়ীকে পুরস্কার হাতে তুলে দিচ্ছি।